দাদা, সোনা সোনার গয়নাগুলো কোন দিকে দেখবো? ওইদিকে যাবো? আচ্ছা আচ্ছা। আর দূর দাদা, তখন থেকে কি কম দামি জলটপ নাকচাবিগুলো দেখাচ্ছেন? হ্যাঁ, আমার স্বামীকে চিনেন না নাকি আপনি? আর দেখতেও যেমন বড় লোক, পকেটটাও বড় লোক। আপনি দু লাখ চার লাখ টাকার গয়না দেখান। দাদা, আপনার ওই পিছনে পিছনে ডান পাশের ওই উপরটায় উপরটায়, হ্যাঁ ওইটা দেখে দেখে দেখি, কি নাম? গোলাপবালা। হ্যাঁ, দেখতে বড় সুন্দর দাদা। দাম কত হবে এটা? এক একটা তিন লাখ তিরিশ, মানে দুটো নিলে বলে আপনার সাত লাখ টাকা নাকি দাদা?
সাত লাখ টাকা? যাক, স্বপ্ন দেখছে, সত্যি হলে যে কি হতো বাপরে।
আর না, আপনি একটা কাজ করুন দাদা, ওই আপনি বরং একটা বালাকে না প্যাক করে দেন। হ্যাঁ, আরেকটা বালা পরে এসে নিয়ে যাবো, পরে এসে নিয়ে যাবো। হ্যাঁ, একটা বালা প্যাক করে দেন। প্যাক হয়ে গেছে? না, আজকে কেন নিয়ে যাবো? এই কালকে অক্ষয় তিথি আছে না দাদা? হ্যাঁ, আজকে আমার স্বামী তখন ঘুমাচ্ছে, কালকে সকালে উঠে পড়ে আর তারপরে আপনার কাছ থেকে এটা নিয়ে যাবে না। তো কি করবো? কবে থেকে বলছি যে অক্ষয় তৃতীয়া আছে, অক্ষয় তৃতীয়া আছে, একটা সোনার গয়না কিনে দাও, কানা শুনছো? এই জন্য তো আমাকে এগুলো করতে হলো। হুম, কিছু কিনে দেবে না কিছু না, কিপটা লোকের সঙ্গে বিয়ে হয়েছে। অক্ষয় তৃতীয় বউকে সোনার গয়না দিতে হয়।